আসসালামু আলাইকুম। সুন্দর একটা পরিবেশ আপনাদের নিয়ে আসলাম। আর সামনে যে টোল প্লাজা দেখাচ্ছি আমার স্ক্রিনে, এটা ঢাকা থেকে পদ্মা সেতু যাওয়ার এই টোল প্লাজাটা পড়ে। তো যাই হোক, এই টোল প্লাজার নাম পরিবর্তন করা হয়েছিল আপনার স্বৈরাচার সরকারের পতনের পরে। তো দেশ সম্পর্কে দুইটা চারটা কথা বলবো এবং এই সুন্দর পরিবেশে আপনাদের অনেকেরই ভালো লাগবে আর অনেকেরই ভালো লাগবে না। যাই হোক, দেশের যখন স্বৈরাচার সরকার পতন হয় তখন কিছু লোক, মানে আপনার একটা কিছু গুটি সংখ্যক লোক কিন্তু বলছিল শেখ হাসিনা সরকারই ভালো ছিল, দেশের অনেক উন্নয়ন করছে। এটা স্বাভাবিক বলবেই, আর প্রত্যেকটা দলের কিছু সমর্থনকারী লোক থাকবেই। কিন্তু সাধারণ জনগণ যখন ওই সরকারের বিপক্ষে চলে যাবে, কাজকর্মে যে কাজকামগুলো হয় কিংবা হচ্ছে এখন বর্তমান, এগুলোর বিপক্ষে চলে যাবে, তখন কিন্তু আর ওই সরকারকে কেউ ভালোবাসে না। মানে জনগণের, সরকার যে কাজগুলো করে ওই কাজগুলো জনগণের, যখন সাধারণ জনগণের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়, তখন কিন্তু ওই সরকারকে কেউ ভালোবাসে না। মানে আপনার আমি বোঝাতে চাচ্ছি, একটা দেশের 100% জনগণ একটা সরকারকে কখনো চাবে না। তবে হ্যাঁ, আপনার সাধারণ জনগণ কিন্তু বেশি দল করে ক্ষমতা, এগুলো আপনার 20% 30% লোক এগুলোর সাথে জড়িত থাকে সরাসরি। কিন্তু 70% 80% লোক কিন্তু স্বাভাবিক সাধারণ জনগণ। হ্যাঁ, তো এই সাধারণ জনগণের এই কাজকামগুলো যখন ভালো লাগবে, দেশ পরিচালনা করতে যে রাষ্ট্র চালানোর যে নিয়মকানুন আইন যেগুলো জনগণের পক্ষে থাকবে, তখন জনগণ ওই সরকারকে সমর্থন করবে, ভালোবাসবে। কিন্তু জনগণের যখনই বিপক্ষে চলে যাবে, জনগণের মতের বিরুদ্ধে চলে যাবে, তাদের সাথে অন্যায় করা হবে, তখন সাধারণ জনগণ ওই সরকারকে চাবে না। মানে জাস্ট একটা দেশের যদি আপনার 60% জনগণ ওই সরকারকে চায়, তাহলে অবশ্যই ওই সরকার ভালো সরকার। 60% জনগণ, 60% 70% জনগণ যদি চায়, আর 30% 40% জনগণ চাবে না, কারণ তারা ভিন্ন মতের হবে, ভিন্ন দল করবে, তাদের সুবিধা মতো হবে না, এটা স্বাভাবিক। হ্যাঁ, তবে অবশ্যই সাধারণ জনগণ কি চাচ্ছে, সাধারণ মানুষ ভালো আছে কি না, এটা সরকারকে প্রথম প্রায়োরিটি দিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, কথা ছিল যে স্বৈরাচার সরকার সাধারণ জনগণের কথা কখনো ভাবি নাই। সে সবসময় ভাবছে তার দলের লোকের কথা, সে সবসময় ভাবছে তার ক্ষমতার কথা, সে কিভাবে দীর্ঘস্থায়ী ক্ষমতায় থাকতে পারবে, তার বাপের নামটা কিভাবে আরও উজ্জ্বল করবে, এরকম কিছু ভাবছে। তার ফলশ্রুতি মানে এমনভাবে তাকে দেশ ছাড়তে হলো যেটা ইতিহাসে, মানে বাংলাদেশের ইতিহাসে এমন নজির আগে কখনো ঘটেনি।
বর্তমান আমাদের যিনি সরকার প্রধান আছেন ডক্টর ইউনূস সাহেব, উনি অনেক ভালো, উনি অনেক দেশের জন্য কাজ করতেছে। যাই হোক, ওনার টিমটা অতটা শক্তিশালী না হওয়ার কারণে উনি দেশটা বিভিন্ন বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, সঠিকভাবে মানে গুছাইতে পারতেছে না। এখানে সবথেকে বড় ভূমিকা যে প্রশাসন রাখবে, সেই প্রশাসনই হচ্ছে মাজা ভাঙা প্রশাসন এখন বর্তমান। হ্যাঁ, আর কিছুটা রাস্তায় যে ট্রাফিক পুলিশ এবং হাইওয়ে যে পুলিশগুলো, ওনারা হচ্ছে খুব সচ্ছল হয়েছে। কিন্তু এই সচ্ছলটা কাদের উপরে হয়েছে দেখেন, সাধারণ যে জনগণ, এই ড্রাইভার যারা এই রাস্তায় গাড়ি চালায়, এই ড্রাইভারগুলো এরা কি রাজনীতির সাথে জড়িত? সাধারণ মানুষ, নিম্ন আয়ের লোক এরা। এদের হচ্ছে আপনার গাড়ি স্পিড 80 আপনার এই রাস্তায় ওঠানো যায়, 80-র উপরে গেলে মানে ওই যে হাইওয়ে যে স্পিড গান দিয়ে ট্র্যাকিং করে মানে আপনার 5,000 টাকা, 10,000 টাকা, 4,000 টাকা, 3,000, মানে অঙ্ক ভেদে হচ্ছে জরিমানা দিচ্ছে। তারপরে যাদের কাগজ নেই 10,000 টাকা জরিমানা দিচ্ছে। মানে এরকম হচ্ছে, 5,000 টাকা জরিমানা হচ্ছে, মানে জরিমানার অঙ্কটা খুব বড় বড়। একটা ড্রাইভার, আপনি খোঁজ নিয়ে জানবেন যে একটা ড্রাইভার খুব বেশি বেতন পায় না, তার বেতনটা হয় 10,000 থেকে শুরু করে 20,000-এর ভিতরে একটা ড্রাইভারের এমন বেতন হয়। তো এই বেতনে তাকে কিন্তু হচ্ছে যদি একটা তার ভুল হতেই পারে, আপনার ভুল মানুষের জন্য, এই রাস্তায় সে আসবে, যে কোনো কাজ, আপনি যে কাজ করেন না কেন, ভুল মানুষের জন্য, আপনার প্রত্যেকটা কাজে ভুল কম বেশি হবে, কিন্তু ভুলের পরিমাণটা পরিমাপ করে জরিমানাটা সেইভাবে যদি হচ্ছে আয়ত্তের ভিতরে থাকতো, বিষয়টা অনেক ভালো ছিল। এই বিষয়ে কেউ কখনো কথা বলে না, কারণ এখানে <laughs> যারা ভুগছে তারা খুব সাধারণ জনগণ। তারা এই যে ড্রাইভার, সে গাড়ি চালাচ্ছে, তার কথা কাকে বলবে? সে কাউকে বলতে পারে না তার এই কষ্টের কথা। সে এইভাবেই নীরবে নির্জনে এই জরিমানা দিচ্ছে, সে কান্না করতেছে, এইভাবেই কিন্তু তার চলে যাচ্ছে দিন। আর এটার কোনো প্রতিবাদও হচ্ছে না। আর পুলিশ প্রশাসন ঠিক এইভাবে হচ্ছে জুলুম করে যাচ্ছে। তো এটা দিন শেষে কিন্তু আপনার ওই সরকারের উপরে আসে, যে তখন সাধারণ জনগণ এই তখন বলে, মন থেকেই চলে আসে যে আগের সরকারই ভালো ছিল। বিষয়টা দেশের জন্য অনেক খারাপ, সরকারের জন্য অনেক খারাপ, আমাদের জন্য অনেক খারাপ। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।